হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ এবং নিরাপদে আছি। লালবাগে ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গিয়েছে, এখন খাওয়ার জন্য চলে যায় আমানিয়া হোটেলে। পঞ্চাশ বছরের পুরনো এই আমানিয়া হোটেলটি এটা। আর এই আমানিয়া হোটেলের লোকেশন পুরান ঢাকা চকবাজার। ভিতরে গিয়ে দেখা যাক কি খাওয়া দাওয়া করা যায়। রাস্তার কাজ চলছে, এই জন্য রাস্তা অবস্থা খুবই খারাপ। তার মধ্যে একটু বৃষ্টিও হয়েছিল। আর পুরান ঢাকার যানজট তো আছেই। ভিতরে ঢুকে একটু হালকা পাতলা খাবার দাবার অর্ডার করে নিলাম। এদিকে দিয়েছে চাপ, মুগ ডাল, আর এই সাইডে আছে প্লেন সবজি, আর চাপের সাথে খেতে দিয়েছে সালাদ আর একটু সস টাইপের কিছু, আর সাথে তো রুটি আছেই। তাহলে প্রথমে চিকেন চাপটা দিয়েই বিসমিল্লাহ করা যাক। খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। পঞ্চাশ বছরের পুরনো হোটেল, আজকে দেখা যাবে পঞ্চাশ বছরের পুরনো হোটেলে খাবার কেমন। আমি তো আমার লাইফে প্রথম খাচ্ছি এই হোটেলের খাবার। সাথে কিন্তু আমার বাবা মাও আছে। বাবা আর আমি খাচ্ছি, আর মা ক্যামেরাটা ধরে ভিডিও করছে। এখন একটু ডালটা দিয়ে খেয়ে দেখি কেমন। আর খেতে খেতে তো ভুলেই গেলাম, আপনাদের তো রিভিউটা দিতে হবে। চিকেন চাপটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। পঞ্চাশ বছরের হোটেল হিসেবে খাবারটা আহামরি ভালো বলা যাবে না। আর এবার খাচ্ছি ডাল দিয়ে, খেয়ে দেখি ডালটা কেমন হয়েছে। আর চাপটা স্পাইসি, হালকা পাতলা মোটামুটি স্পাইসি ছিল। হুম চাপের চেয়ে ডালটা আরও খারাপ খেতে। ডালের চেয়ে চাপটা একটু বেটার, এই জন্য চাপটা দিয়ে আবার খাচ্ছি। আর আমরা আমানিয়া হোটেলে আসতে আসতে পুরান ঢাকার চটপটি, আবার আরেকটি পঞ্চাশ বছর আগের পুরনো দোকানে লাচ্ছি খেয়েছি। ওই লাচ্ছিটাও মোটামুটি ছিল খেতে। আমি ওই লাচ্ছিটার সাথে বিউটি লাচ্ছি কম্বিনেশন করলাম, আমার মনে হলো বিউটি লাচ্ছিটাই বেটার। এবার সবজিটা দিয়ে খেয়ে দেখি কেমন। বাবাও চাপ, ডাল আর সবজিটা খেয়েছে। বাবার কাছে চাপটা শুধু মজা লেগেছে, আর সবজি আর ডালটা আহামরি মজা লাগেনি। আমার কাছেও মনে হচ্ছে না সবজিটা মজা, আমি মাত্রই তো খেলাম। আর আমার মনে হচ্ছে চাপ আর ডালের চেয়ে সবজিটা অনেক খারাপ হয়েছে। বলা গেলে সবজিতে কোনো স্বাদই নেই। এত পুরনো হোটেল, খাবারের এত দুরবস্থা মেনে নেওয়া যায়? আপনারা যারা এই হোটেল আমানিয়াতে খান বা খেয়েছেন তারা একটু বলবেন ডাল আর সবজিটা কেমন। কমেন্ট বক্স আপনাদের জন্য সবসময় খোলা আছে, প্লিজ আমাকে একটু জানাবেন। আজকে কি খাবারটা এমন বাজে হয়েছে নাকি সবসময়ই হয়? আমি এই হোটেলে আজ প্রথম খাচ্ছি, কিন্তু আমার বাবা প্রথম খায়নি। আমার বাবা এই হোটেলে অনেক আগেও খেয়েছে।
বাবা বলল দিন দিন এই হোটেলের খাবারের মান খারাপ হচ্ছে। আপনারা হয়তো বলতে পারেন আমরা তো খেয়েই যাচ্ছি আবার খারাপ বলছি। ভাই, টাকা দিয়ে কিনেছি খাবারগুলো, খেতে তো হবেই। মা বাবাকে জিজ্ঞেস করছিল খাবারের স্বাদ কেমন, বাবা বলল অত একটা ভালো না। আর ভাই, লালবাগ কেল্লায় ঘুরতে ঘুরতে এত ক্ষুধা লেগেছিল, এই জন্য আশেপাশে আমানিয়া হোটেলটাই পেয়েছি, এই জন্য আমানিয়া হোটেলেই বললাম খেয়ে দেখি কেমন আমানিয়া হোটেলের খাবারগুলো। আর এই হোটেলে খাবার খেয়ে তো আমি পুরো হতাশ হয়ে গেলাম। চকবাজারে অনেক অনেক হোটেল আছে, সেটা আমরাও জানি, কিন্তু রাস্তার এত বাজে অবস্থা আর এত যানজট, মানে এদিক থেকে এদিক যেতেও কষ্ট হচ্ছিল, রিক্সাতে উঠে আবার পায়ে হেঁটেও যেভাবে যেতে যাচ্ছি কোনোটাই হচ্ছে না। তাই ঝটপট হোটেল আমানিয়াতেই ঢুকে পড়লাম। আর সাথে যে সসটা দিয়েছে সেটা তো আমি একটু টেস্ট করলাম, আমার মনে হলো চাপ আর ডালের থেকে এই সসটাই মজা। আর সবজির কথা তো উল্লেখ করলাম না, কারণ সবজিটা খেতে এত অস্বাদ হয়েছে। বাবা আমাকে প্রথমে বলেছিল কাচ্চি বা বিরিয়ানি টাইপের কিছু খেতে, আমি গরমের জন্য ওগুলো অ্যাভয়েড করেছি। এটাই মনে হয় আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। এখন মনে হচ্ছে বিরিয়ানি বা কাচ্চি আইটেমের কিছু খেলেই ভালো হতো। আমি না খাওয়ায় বাবা মাও আমার সাথে এগুলোই খেয়েছে। মেন আইটেমগুলো খেতে একটু বাজে হলেও একটা খাবার খেতে খুব ভালো ছিল, সেটা হচ্ছে এই হোটেলের চা। চাটা আমি ক্যামেরার পিছনে খেয়েছি, কিন্তু মজা অনেক। ভুলবশত চায়ের ফুটেজটা নেওয়া হয়নি। একমাত্র এই হোটেলের চাটা খেতে মজা ছিল। আপনাদের সাথে তো অনেকই কথা বললাম, এখন খাওয়াটা শেষ করতে থাকি। তো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।